Guys, welcome back to my channel. আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিও শুরুতেই কিন্তু দেখতে পেয়েছো যে আমাদের বাসায় কিন্তু অতিথি এসেছে। কারা কারা আসলো, কোথায় থেকে আসলো সবই কিন্তু বলবো। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। অতিথি আসা দেখে আমার মা কিন্তু দৌড়ে চলে গেল একদম রান্নাঘরে, কারণ অতিথি এসেছে, ওদেরকে রান্না করে খাওয়াতেই হবে। এখানে মা আলুগুলো সিদ্ধ করে নিয়েছিল, একদম সিদ্ধ করা আলু। আর এগুলো মাছগুলো যে দেখতে পারছো, এই মাছগুলো কিন্তু এনেছে আমার মামার বাড়ি থেকে, কারণ অতিথি এসেছে আমার মামার বাড়ি থেকে। আমার মামা, মামাতো বোন, মামাতো দিদি সবই এসেছে। এখানে দেখো আমার বোনজিটা কি করছে, ও কিন্তু পেঁয়াজ ছুলছে গাইস। এখনও কিন্তু অনেক ছোটো, অনেকই ছোটো। ও বলছে দেখো দাও মাসি, দিদা, আমি পারি পেঁয়াজ ছুলতে, পেঁয়াজ কাটতে পারি, আমাকে দাও, আমি সুন্দর করে কেটে দিচ্ছি। আমি বলছি যে বা তুমি বড় হয়ে গেছো, এত বড় হয়ে গেছো, পেঁয়াজ ছুলতে পারো, কাটতে পারো? ও বলছে হ্যাঁ, আমি এখন সব পারি, আমি বড় হয়ে গেছি। এদিকে দেখো রাতের ভাতটা কিন্তু হয়ে গিয়েছিল, আর রাতের ভাতটা খাইয়ে দিয়ে কিন্তু আমরা শুয়েও পড়েছিলাম, ঘুমিয়েও পড়েছিলাম, বলতে পারিনি, আর ভিডিওর ক্লিপগুলো নেওয়া হয়নি, আমার ভুল হয়ে গিয়েছিল। তাই দেখো একদম সকালে ঘুম থেকে উঠেই আমি ভিডিও করা শুরু করে দিয়েছি। আর সকালে ঘুম থেকে উঠেই দেখি মা এইসব বের করে রেখে দিয়েছে, পেঁয়াজ আর আদা রসুন, কারণ বাবা মাংস আনবে তার জন্য এইসব বের করে রেখে দিয়েছে। আর মা বলছে যে একটু আমাকে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে দে, আমার একটু হেল্প হবে, কারণ ঘরে অনেক মানুষ, কোন দিকে কাজ করতে কোন দিকে কি হয়ে যায় কিছুই বুঝতে পারি না। এদিকে কাজ করতে গেলে ওইদিকে হয় না, ওইদিকে কাজ করতে গেলে ওইদিকে হয়। আর সকাল থেকে এদিক থেকে ওদিকে, ওদিক থেকে ওদিকে দৌড়াদৌড়ি করতে করতে কিন্তু আমি গাইস কিছুই খাইনি। সো তার জন্য আমি এখানে রুটি খাচ্ছিলাম, রুটি দুধ দিয়ে খাবো বলে ভাবছিলাম। আর রুটিগুলো এদিকে ছিঁড়ে নিয়েছি আর দুধগুলো গরম করে নিয়েছি। গাইস দুধ হলো এমন একটা জিনিস, এমন একটা বস্তু, মানে কি আর বলবো, যখন সামনে দাঁড়িয়ে থাকি তখন কিছুই হয় না, যখন অন্যদিকে তাকাই তখনই ও উতলিয়ে পড়ে যায়। আর এদিকে দেখো মা প্রেশার কুকারে জানি কি জানি বসিয়ে দিয়েছে, কিছু কি বসিয়েছিল আর এখন মনে নেই, ক্লিপটা নিয়েছিলাম, কি যে বসিয়েছে সেটা কিন্তু আর মনে নেই। আর এদিকে দেখো দুধটা উতলে পড়ে যাচ্ছিলো, একটুর জন্য পড়ে নেই, ভাগ্যিস কপালটা ভালো দেখে নিয়েছিলাম। দুধ হলো এমনই একটা জিনিস, সামনে দাঁড়িয়ে থাকলে কিছু হবে না, একটু চোখটা যদি বলে না নজর হাঁটি দুর্ঘটনা ঘটে, সেরকমই হয়েছিল আমার সাথে। হয়নি, হয়েছিল মানে হয় সেরকমই হয়, কিন্তু এবার হতে পারেনি আর কি। গরম গরম দুধ একদম রুটিতে ঢেলে নিয়েছি। আর এইভাবে আমি গরম দুধ দিয়ে রুটিতে ঢেলে খেতে ভীষণই ভালোবাসি, সেটা গরুর দুধই হোক কিংবা আমুল দুধই হোক। আমুল দুধের রুটিটা কিন্তু আরও বেশি ভালো লাগে, গরুর দুধটা একটু কম ভালো লাগে গাইস। আমুল দুধটা আরও মিষ্টি হয়। আর খেতে খেতে আমি একটু নাটক করছিলাম, কি আর করবো, আর নিজেকে তো একটু এন্টারটেইনমেন্ট করাতে হয়, শুধু কাজ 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 করলে তো হয় না গাইস, কি আর করবো গাইস। দেখুন আমি খাওয়া দাওয়া শেষ করে কিন্তু পেঁয়াজ, আদা, লঙ্কা কি কি ছিল সবগুলো বেছে নিয়েছি। আমি কিন্তু গাইস কিছুই করিনি, আমি জাস্ট একটু একটু সহায় করছিলাম, পুরোটাই কিন্তু আমার মা আর মামি করেছে। আমার মা আর পুরো আর মামি করে, দুজনে মিলেই কিন্তু রান্না বান্নার কাজটা করেছে। মানে এই 2-3 দিন যতটুকুই পেরেছি আমার মা আর মামি করেছে, আর যতটুকু পেরেছি আমি একটু একটু সাহায্য করেছি। আর এদিকে দেখো আরও দুজন কিন্তু চলে এসেছে গাইস, আরও দুজন না গাইস, আর ওরা তিনজন ছিল। হ্যাঁ, আমি আরেকটা ভাই ছিল, ওকে আমি তুলতে ভুলে গেছি। সেই যে দেখেছিলাম মাংসের আলুটা, আমি কিন্তু এখানে কিন্তু মাংসের আলুটাকে রেখে দিয়েছিলাম। আর গাইস, এদিকে দেখো না, ও বাপরে, ওরা যে একদম মানে কি যে খাচ্ছে। সকালে কিন্তু এটা সকালের খাওয়া হচ্ছে গাইস। কার বাড়িতে কেমন খাওয়া হয় জানি না, কিন্তু আমাদের বাড়িতে সকালে তেমন কিছু খাওয়া হয় না, সিদ্ধ সিদ্ধ টিদ্ধ দিয়ে তেমনই খাওয়া হয়। যেহেতু আজকে অতিথি এসেছিল, আজকে কিছুটা একটু অন্যরকম হয়েছে। ওরা যে যেইভাবে পারছে গাইস, সে ওইভাবেই খাচ্ছে। যে যেইভাবে পারছে ও সেইভাবে নিয়ে খাচ্ছে, কেউ দাঁড়িয়ে খাচ্ছে, কেউ বসে খাচ্ছে, কেউ হেঁটে হেঁটে খাচ্ছে। কি আর বলবো, একজন খেতে খেতে নাটক করছে কি মানে গাইস, আমাদের ঘরে সবাই কিন্তু এমনই গাইস, কাউকে কিন্তু কিছু হাতে তুলে দিতে হয় না, সবাই কিন্তু নিয়ে নিয়ে খায়। আর কাউকে কিছু বলে দিতে হয় না, সবাই কিন্তু যার যার মতে মতেই চলে। এমন হয় না যে ঘরে অতিথি এসেছে, অতিথিকে আপ্যায়ন না করলে ওরা খারাপ পায়, কিন্তু ওরা একদমই এরকম না। আমার মামা, মামি, মামাতো বোন, বোনঝি, ওরা অনেক অনেক অনেকই ভালো, কি আর বলবো। আর ইনি হলেন আমার মামি। মামি কিন্তু এখনও দেখতে কিন্তু অনেক সুন্দরী, কিন্তু অনেক সুন্দরী। কেউ কিন্তু আমার মামিকে নজর লাগাবে না কিন্তু, হ্যাঁ। আর এদিকে দেখো আমার বোনঝি জানি কি হয়েছিল, ও কিছু একটা নিয়ে রাগ করেছিল, ও মুখ দেখাবে না, দেখাবে না, দেখাবে না, দেখাবেই না। ও কতবার যে বললাম সরাও সরাও, কি হয়েছে কিছু বলবে না। এদিকে কিন্তু ডাল রান্না হয়ে গেছে গাইস, একদম ডালগুলো বক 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 করে ফুটছে। মাংস রান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সব কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা চলে যাবো ঘুরতে। আমাদের বাড়িতে যে এত লোকজন এসেছে, সবাইকে নিয়ে যদি একটু ঘুরতে না যায় কি বলবে ওরা? বলবে যে ইস, ওদের বাড়িতে গেলাম, ওরা কোথাও ঘুরতে নিয়ে গেল না। আর ঘুরতে আর কোথাও নিয়ে যাবো, ওদেরই মাসির বাড়িতে নিয়ে যাবো। ইয়াস গাইস, এই দেখো সবাই বেরিয়ে পড়েছি আমরা ঘুরতে। এখানে কিন্তু আমরা শুধুমাত্র অর্ধেক মানুষ আছি, আর বাকি অর্ধেক মানুষ কিন্তু ঘরেই আছে, আরও কজন আসেনি ওরা, শুধু শুধু আমরা এই কজনেই যাচ্ছি। আর সবাইকে দেখাচ্ছি, এই যে মামি আছে, মামার মা আছে, বোন আছে, বোন বউ আছে, দুই দিদি আছে, সবাই আছে। সবাই কিন্তু হাসছিল, ওরা কি কি বলছিল আমার কিন্তু কিছুই মনে নেই। Guys, এখন যে কেমন একটা গরম দিন, একদমই ভালো লাগে না। গরম, এই গরম, এই ঠান্ডা, এই গরম, এই ঠান্ডা, এই গরম ঠান্ডায় মিলিয়ে আমরা চলে গেলাম এবার টোটোতে করে। টোটোতে বসে হাওয়া খেতে খেতে চলে গেলাম একদম মাসির বাড়ি। মাসির বাড়ি ভুলে রেখে চলে যাচ্ছিলাম, হঠাৎ দেখি মাসি রাস্তায় বসে আছিল। ভাগ্যিস দেখতে পেয়েছি, আমি চিনতে পেরেছি। আর মাসির দরজার সামনে দাঁড়িয়ে আছি, কারণ আমার মা মামি ওরা গেছে মিষ্টি আনতে, ওদের জন্য কিছুই আনা হয় নাই, তার জন্য মিষ্টি আনতে গিয়েছিল মা ওরা। এই যে দেখো একদম মাসির বাড়ির ঘরের ভেতরের অবস্থা গাইস, একদম হাউসফুল গাইস। মাসির বাড়ির ওরা কিন্তু কেউই নেই, শুধু সবাই সবাই আমরা আমরাই কিন্তু। আর পাশে কিন্তু শুধু মাসি বসে আছে, আর একজন বৌদি ছিল, ও তো রান্নাঘরে কি কি করছে, আমাদের জন্য কি বানাতে, কি কি বানাচ্ছে ভগবান জানে।
আর এদিকে দেখো খাওয়া দাওয়া শেষ করে আমরা কিন্তু এবার গাড়িতে উঠে পড়েছি গাইস। এই দেখো একদম গাড়ি ভর্তি গাইস, একদম গাড়িতে কিন্তু একদমই জায়গা নেই। যেহেতু আস্তে আস্তে অনেক রাত হয়ে গিয়েছিল, টোটো পাওয়া যাবে না, তার জন্য দাদার গাড়ি দিয়ে আমাদেরকে দিয়ে গিয়েছিল। মামার বাড়ি থেকে দাদাও এসেছিল, তার জন্য ভালোই হয়েছে, একটু রাত করে এসেছে, তার জন্য কোনো প্রবলেম হয় নাই। গাড়ির ভিতরের অবস্থা দেখো না, একদম জায়গা নেই। আমি তো বসে আছিলাম মামির কোলে গাইস। আর এই দেখো ড্যাং ড্যাং করতে করতে চলে আসলাম আমাদের বাড়িতে। উফ, অনেক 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 মজা করেছি গাইস, আজকে অনেকই মজা করেছি। আমাদের বাড়িতে অতিথি আসলে কিন্তু আমরা অনেক ভালোবাসি গাইস, কারণ একদম ঘর ভর্তি থাকে, আর কেউ না থাকলে তো আমরা একদম চারজনই থাকি, একদম বোর বোর হয়ে থাকি, ভালো লাগে না গাইস। আজকে ভিডিওটা বেশি একটা লম্বা করব না, আরও বার্থডের ভিডিও আছে আমাদের ঘরে গাইস। এই যে বোনজির বার্থডে হয়েছিল, সেই বার্থডের ভিডিওটা তোমরা নেক্সট ব্লগে পেয়ে যাবে। So guys, tata, bye.